আজকে আমি একটা এমন জিনিস তোমাকে দিব যে জিনিস জীবনে তুমি পাও নাই।
হুম
কারণ আমার বশীকরণটা যে দিব, কী কারণ জানেন? ওটা ওই যে হিন্দুর ঘরে মোড়া মোড়ে একটু ডোগা রাখে, ডোগা হাঁড়ি, ওই হাঁড়ি নিয়ে আসিয়া ওই ডোগার মধ্যে বাজারে গিয়া সর্ষে কিনতে হবে।
হুম। ওই হাঁড়ি
এক দামে এক কথায় এক দরে কিনে নিয়ে আইসা ওই যে মেয়েটাকে করবা বা পুরুষটাকে করবা তার নামটা নিয়ে মন্ত্র পড়বে একবার একবার করে সাতবার, সাতবার মন্ত্র পড়ে ফোঁক দিবা।
এক দরে কিনতে হবে। মন্ত্র।
ফোঁক দিলে পরে বিশাল কাজ হয়ে যাবে। কারণ এগুলো আমার জিনিস সব পরীক্ষা করা। আমি তো আমার গুরুর কাছে শিখছি পরীক্ষা করে, তাই আমি আমার শিষ্যকেও দিছি, ওই পরীক্ষা করে দিছি যে তুমি আগে শিখো, শিখে পরীক্ষা করো, পরীক্ষা করে তারপর আমার কাছে নাও। তাই আমার গুরু আমার শিষ্য শিখছে, শিখে পরীক্ষা করে জিনিস ভালো লাগছে তাই নিছে।
আচ্ছা, ওই যে নিয়মটা বলে দাও, ওই হাঁড়ির মধ্যে সর্ষেটা দিয়ে কীভাবে কি করবে?
সর্ষেটা হাঁড়ির মধ্যে মুঠ করে ধরে সর্ষেটা ছাইড়ে দিবি আর মন্ত্র পড়বি, পরি ফোঁক দিবি,
ফুঁক দিয়া ওই হাঁড়িতে দিয়ে দিবে আর কি। আগুনটা সেখানে লাকড়ি বাকড়ি যে কোনো লাকড়ি দিয়ে,
কাজ হয়ে যাবে। আর যদি কোনো না, আর কোনো লাকড়ির বাড়ি কিচ্ছু লাগবে না, কারণ মন্ত্র দিয়ে পরে লাকড়ির দরকার হয়, ধরো লাকড়ির দরকার হয় না।
আর নিচে শুধু আগুনটা জ্বালাই দিতে হবে। আর ওখানে ওই পূর্বে ভাজবে যত,
তত ওর শরীর ছটফট করবে।
মানে কখন দেখা করি,
কখন মানে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা 72 ঘন্টার মধ্যে ও চলে আসবে সঙ্গে, তোমার কাছে আসবে, আইসা যাচাই কথা বলবে।
নিচে থেকে কথা বলবে।
হ্যাঁ,
আর ওই স্বামী স্ত্রী যেটা চলে গেছে দূরে।
সেটাও আসবে, সেইভাবে কাজ করতে হবে।
হুম
আর যদি কাজ না হয় তাহলে আমার শিষ্য আছে, শিষ্যকে বলবে, শিষ্য কাজ করে দিবে।
হুম হুম। গুরুজি আমার কথা বলতেছে, যাদের কাজ হয়ে যাবে তাদের কপাল ভালো, আর যাদের কাছে হাতে হবে না তারা আপনারা অন্য কোনো ওঝা তান্ত্রিকের কাছে যেতে পারেন, যদি চান আমাকে দিয়েও করাতে পারেন।
না হয়
গুরুজি সেটাই বললেন।
না, আমি অন্যের কথা বলবো না, কারণ অন্য জিনিস তো আমার জানা নাই, আর আমার শিষ্য জিনিস জানা আছে।
গ্যারান্টি কী করবে, হ্যাঁ হ্যাঁ, কী করবে না।
আমি তো শিষ্যকে দিয়ে দিছি, তাহলে আমি গ্যারান্টি দিব না, গ্যারান্টি জিনিস।
মন্ত্রটা তো লিখা দিব না আমি, আমার কাছেই আছে মন্ত্র। আর এটা অনুমতিটা সবার জন্য থাকলো তো?
হ্যাঁ, অনুমতি আমি সবার জন্যে দিলাম, ভালো কাজে অনুমতি থাকলো।